শুধু আল্লাহকে আল্লাহ বলে জবানের দ্বারা স্বীকার করলো, এরপরে আর কোনোদিন মূর্তির সামনে ঝুঁকে নাই, মূর্তির সামনে মাথা নত করে নাই, শিরকের সামনে মাথা নত করে নাই। যদিও আমল বন্দিগি তার ভিতরে ছিল না, কমতি ছিল, কিন্তু আল্লাহকে আল্লাহ বলে স্বীকারোক্তি দিছে, এরপরে আর গায়রুল্লাহর সামনে সে কোনোদিন মাথা নত করে নাই। তো তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই তাওহীদওয়ালা মুমিনের কাছে তাকে দুনিয়া থেকে উঠিয়ে নেওয়ার আগে জান্নাতি ফেরেশতারা জান্নাতে সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ প্রেরণ করবেন, যাও তাকে জান্নাতে সুসংবাদ দাও। হক যদি হকের মতো করে কারো ভিতরে একবার প্রবেশ করছে তো এটা আর বের হয় নাই। যেটার আরেক নাম বলতে পারেন হাদিসের পরিবেশে হালাওয়াতে ইমানি। হালাওয়াতে ইমানি, ইমানের মজা, হকের মজা, নানান হাদিসের ভিতরে আসছে। হালাওয়াতে ইমানি আল্লাহ যাকে একবার দান করেন, ইমানের হালাওয়াত, ইমানের মজা, ইমানের মিঠাস, ইমানের স্বাদ আল্লাহ যাকে দান করেন, এটা তার হৃদয় থেকে আর কখনো বের হয় না। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ শারহে মিরকাতের ভিতরে স্পষ্ট লিখছেন, ইন্না হালাওয়াতাল ঈমান ইযা দাখালাত ফি কলবিহি মিনহু আবাদা। হালাওয়াতে ঈমান যখন কোনো অন্তরে দাখিল হয়, এটা তার অন্তর থেকে আর কখনো বের হয় না। পরে উনি এই হাদিস উল্লেখ করে বলছেন, ওফিহি ইশারাতুন ইলা বাশারাতি হুসনিল খাতেমা। এই হাদিসের ভিতরে এই কথার দিকে ইঙ্গিত, যার ইমানের মজা, ইমানের স্বাদ, ইমানের রং, ইমানের ঘ্রাণ, ইমানের মিঠাস একবার নসিব হয়ে যাবে, এই কথা গ্যারান্টি দিয়ে তার ব্যাপারে বলা যায় যে এর ইমানের সাথে মৃত্যু হবে, তার ভিতর থেকে এটা আর বের হয় না। তো ভাই, খরবুজা খরবুজা সে রং পকড়তা হয়। বাবার ভিতরে যে রক্ত থাকে, ছেলের ভিতরে সেই রক্তের ব্লাড কালেকশন থাকে। বাবার রক্তে যদি অ্যালার্জি থাকে তো দেখা যায় ছেলের রক্ত অ্যালার্জি। বাবার এজমার সমস্যা তো বাচ্চাদের এজমার সমস্যা হয় কি হয় না? হয়। এটা একটা ব্লাড কালেকশন, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। ঠিক তদ্রূপ আপনার ইমাম যেমন, আপনি মুসল্লি তেমন, আপনার পীর যেমন, আপনি মুরিদ তেমন, আপনার ওস্তাদ যেমন, আপনি শাগরেদ তেমন, আপনি নেতা যেমন, আপনি প্রজা তেমন। এজন্য হযরত হাকিমুল উম্মত বলছেন, শুধু দৌড়াদৌড়ি করো না, যেখানে ইচ্ছা সেখানে দৌড়াইয়া শুধু গিয়া মাথা নত করে দিও না, শাইখে কামেল খোঁজো, আল্লাহর কাছে শাইখে কামেল চাও, কামেল শাইখ চাও, যে দ্বীনের পথে কামেল, পূর্ণাঙ্গ ইলম রাখে, জ্ঞান রাখে, বুঝ রাখে, আকাবেরদের পূর্ণাঙ্গ উলুম ও মারিফের ধারক ও বাহক। বাস একটা বলছে তো বলছে, আর সব গোমরা, আর সব তলানিতে, ওনারটাই শুধু উপরে। এই ধরনের চিন্তা চেতনা আলামত যে নিজেই গোমরাহির মধ্যে আছে। হাদিস শরীফে আছে না, যে লোকদের দিকে ইশারা করে বলে হালাকান নাস ফাহু আহলাকুহুম, মানুষের দিকে ইশারা করে বলে লোক সব ধ্বংস হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। আরে বেপরদিগির জমানা, লোক সব ধ্বংস হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। এরকম ইশারা করে যে বলে, সে নিজেই বেশি বরবাদির মধ্যে, নিজেই বেশি হালাকাতির মধ্যে। এই জন্য বন্ধুগণ, রাহবার, মুরব্বী, নিজের একজন শেখ, একজন পীর, একজন টিচার, একজন পাইলট, একজন ড্রাইভার, যে ভাষাই বলেন। এখন অনেকের পীর শব্দ বললে তাদের মাথা গরম হয়ে যায়, শায়েখ বললে মাথা গরম হয়ে যায়। শায়েখ কিসের, পীর কিসের? বুখারী আছে, মুসলিম আছে, আবু দাউদ আছে, এটা পড়বো আর আমল করবো। আপনি ওয়ান টুর বই বোঝেন না, সেটা বোঝানোর জন্য উস্তাদের দরকার পড়ে, তাই না? যদি বই দেখেই সব বোঝা যায় তো তাহলে স্কুলে ভর্তি হয়েছেন কেন আপনি? কোন উত্তর দেন, মাদ্রাসায় ভর্তি হয়েছেন কেন? ওয়ান টু এর কথা, এটার উচ্চারণ আপনি বোঝেন না, সেটা প্রাইমারিতে শিক্ষক আপনাকে পড়াইছেন, আবার আপনার বাবা আপনার মা আপনাকে শিক্ষা দিছেন। তো কখার বই টু থ্রি ক্লাসের বই বোঝা যায় না একজন টিচার ছাড়া, একজন শিক্ষক ছাড়া, তাই না? আপনি কোরআন বুঝা যাবেন। আমার বন্ধু, আপনি তো মুসলমান, আপনি আমার কথা অস্বীকার করেন, আপনি বোঝার চেষ্টা করেন, আপনি একটু বোঝেন। আপনার নজরিয়াতটা এভাবে, আপনার চিন্তা চেতনা চেঞ্জ হলো কেন? আপনি উল্টা বুঝতেছেন কেন? আপনি কোনো গোমরাহের পথে তো হাঁটতেছেন না। যদি ওয়ান টু এর বই এগুলো বোঝা না যায় টিচার ছাড়া, ওস্তাদ ছাড়া, তো আল্লাহ পাকের এই ঐশী গ্রন্থ, এত মহান কিতাব কোরআন, এটা আপনি নিজে নিজে পড়ে বুঝে যাবেন? হাদিসের ভান্ডারের এত বিশাল সমুদ্র, এটা আপনি নিজে নিজে বাংলা অনুবাদ করে বুঝে যাবেন? এই চিন্তা চেতনা আপনার ভিতরে তৈরি হইল কিভাবে? এই বুঝটা আপনি বুঝলেন কিভাবে বলেন? লিফটে যে উপরে আমরা উঠি না, ওইটা লিফট বলে না লেফট বলে? লিফট না লেফট? লিফট না? আমি যদি বলি লেফট, তো আপনারা কি বলবেন? ভুল বলবেন না যে হুজুর এটা ভুল বলে, আর লিফট রে হুজুর লেফট লেফট বলে। আমার দাদা পীর হযরত সৈয়দ শাহ আবরুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে অনেকবার আসছেন হযরত, দুই হাজার সাত সালে ইন্তেকাল করছেন। এই ভারতের হারদই হযরতের বাড়ি। তো হযরত বলতেন যে এটাকে যে লিফট বলা হয়, এই উচ্চারণটা তুমি কার থেকে শিখছো? কারো থেকে তুমি শিখছো যে এটা লেফট না, এটা কি লিফট? কারো থেকে শিখে তুমি লেফট বলো না লিফট বলো, কারো থেকে শিখছো। তো লিফট উচ্চারণটা কারো থেকে শিখতে হলো, তাই না? টিচার উচ্চারণটা কারো থেকে শিখতে হলো। ছোট ছোট জিনিস এটা কারো থেকে শিখতে হয়। কোরআন হাদিস দিন এত মহান সমুদ্র, এত বিশাল সমুদ্র, এটা কারো থেকে শিখতে হবে না, এটা কারো থেকে শেখার দরকার নাই, এটা শেখার জন্য কোনো মুরব্বীর প্রয়োজন নাই। শুধু নিজে নিজে পড়বো আর শিখে যাব। এগুলো সম্পূর্ণ শয়তানের চাল, শয়তানের ধোঁকা, আমাদেরকে দিন থেকে সরানোর একটা কলা কৌশল। এজন্য আমার বন্ধুগণ, দিনের পথে রাহবার দরকার, মুরব্বী দরকার। মুরব্বী যদি না হইতো তো দুনিয়াতে নবী প্রেরণের কোনো দরকারই ছিল না। আত্মশুদ্ধি যদি মানুষের শুধু কোরআন হাদিস পড়েই হয়ে যেত, তো মুশরিকিনরা তো তাই বলছিল যে আমাদের আত্মশুদ্ধির জন্য আমাদের গোত্র থেকে একজন নবী প্রেরণের দরকারটা কি, যাকে আমরা মানব, কোরআন আল্লাহ আমাদেরকে দেখ, আমরা এটা পড়বো আর উপরে আমল করব। কিন্তু বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এই ধারাবাহিকতা রাখছেন। কিতাব দিছেন, নবী দিছেন, সহিফা দিছেন, নবী দিছেন। এমন একবারও হয় নাই যে আল্লাহ তাআলা কিতাব প্রেরণ করছেন অথবা সহিফা প্রেরণ করছেন আর নবী পাঠান নাই। কিন্তু এমন বহুবার হয়েছে যে নবী আসছেন দুনিয়াতে, কিন্তু কোন নতুন কিতাব তাকে দেওয়া হয় নাই, নতুন সহিফা তাকে দেওয়া হয় নাই। পূর্বের কিতাব অথবা পূর্বের সহিফার উপরে তাকে আমল করতে বলা হয়েছে এবং পূর্বের কিতাব ও পূর্বের সহিফার উপরেই উম্মতকে আমলের তালিম করতে হুকুম দেওয়া হয়েছে। আসমানি কিতাব তো একশত চারখানা টোটাল, তাই না? নবী তো আসছেন সোয়া লক্ষ, সোয়া লক্ষ নবী। কিতাব কয়টা? একশত চারখানা। মানে একশত চারখানা কিতাবের তালিম আল্লাহ তাআলা মানুষকে দেওয়ার জন্য নবী পাঠাইছেন কতজন? সোয়া লক্ষ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আযীম। এর দ্বারা বোঝা যায় কিতাব বোঝার জন্য, কিতাব শিখার জন্য, কিতাবের উপর আমলের জন্য নিজে নিজে পড়া, ওটা হাসিল করা, শিখা, আমল করা এটা সম্ভব না। কারণ কিতাব যে পরিমাণ দরকার তার থেকে বেশি দরকার শিক্ষকের, তার থেকে বেশি দরকার মুআল্লিমের, উস্তাদের, তার থেকে বেশি দরকার নবীর। এই জন্য আল্লাহ দুনিয়াতে এই ধারাবাহিকতা রাখছেন, নবী প্রেরণ করছেন আত্মশুদ্ধির জন্য। আর বাইতুল্লাহ শরীফ নির্মাণ করার পরে বাইতুল্লাহকে সামনে রেখা দুই বাপ বেটা দোয়া করলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালাম দুজনে দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। সুবহানাল্লাহ। আল্লাহ এই কওমের ভিতরে, এই কুরাইশ গোত্রে হযরত ইব্রাহিম তো আসছেন সেই শাম থেকে, এসে বাইতুল্লাহ শরীফের নির্মাণের কাজ করলেন, এখানে নিজের সন্তানকে রেখে গেলেন, সন্তানের বংশের বিস্তার হলো। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করলেন, আল্লাহ এই কুরাইশের মধ্যে তো কোনো নবী নাই, আপনি কুরাইশ থেকে কোনো নবী পাঠান, কুরাইশের ভিতরে কোনো নবী বানান, যে নবী ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনার আসমানি কিতাব তাদেরকে পড়া শোনাবে। ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউযাক্কিহিম, এ নবী তাদেরকে আত্মশুদ্ধির পথে নিয়ে আসবে, তাদের আত্মশুদ্ধি করবে, তাদেরকে তাদের অপারেশন করবে, তাদের ওপেন হার্ট সার্জারি করবে। এমন একজন নবী পাঠান, ওয়া ইউযাক্কিহিম, তাদের আত্মশুদ্ধি করবে, তাদের আত্মার ভিতরে যে ক্যান্সার আছে সেগুলো বের করবে। যেভাবে প্রিয় রসুলের চারবার ওপেন হার্ট সার্জারি করে ওই ভিতর থেকে যে কালিমাগুলো ছিল, যে গুনাহের ওয়াসওয়াসাতগুলো ছিল মানুষ হিসাবে, হযরত জিবরাইল আমিন সেটা ভিতর থেকে বের করছেন চারবার, নবুয়তি দেওয়ার আগে চারবার করছেন। কথা বুঝতেছেন তো? রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউযাক্কিহিম, এই কুরাইশ এমন একজন নবী পাঠান, ওয়া যে নবী তাদেরকে তাজকিয়ার পথে নিয়ে আসবে, তাদের আত্মশুদ্ধির পথে নিয়ে আসবে, আত্মশুদ্ধির সবক দিবে, তাদের ইসলাহ করবে, তাদের সংশোধন করবে, এমন একজন নবী তাদেরকে পাঠান। ডাক্তার কাছে যায়, ডাক্তার বলে যে আপনার রক্তের ভিতরে কোলেস্ট্রল, আপনি খাসির গোস্ত খাবেন না, গরুর গোস্ত খাবেন না, এটা খাবেন না, ওইটা খাবেন না, তাই না? বেঁচে চলে কোলেস্ট্রল দূর করার জন্য। আপনার এই সমস্যা, এটা খাবেন না, ঠিক আছে। ওই সমস্যা, এই ট্যাবলেট খান, তো আপনি ঠিক হয়ে যাবেন, ওইটা খাওয়া হয়, তাই না? তো এভাবে দেহে যেভাবে রোগ ধরে, এভাবে মানুষের অন্তরাত্মায় রোগ ধরে, অন্তরাত্মায় পাপ ধরে, পাপের রোগ ধরে, সেইটাকে।